জন্য রয়েছে বেশ কিছু ব্রেকিং খবর। প্রথম ব্রেকিং খবর, এবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন দখলদার বাহিনী কখনো ইরানে আক্রমণের সুযোগ পাবে না কিংবা সাহস করবে না, এবং ইরানের হাতে এমন ভয়ঙ্কর অস্ত্র পৌঁছে গেছে যেটা শত্রুকে কাঁপন তুলে দেবে। কি সেই অস্ত্র? দ্বিতীয় ব্রেকিং খবরটি হলো, এবার গাজায় হামাসের আল কাসাম ব্রিগেডে যুক্ত হচ্ছে 30,000 নতুন মুজাহিদ, যারা প্রকাশ্যে লড়াই চালাবে দখলদার বাহিনীর বিরুদ্ধে। তৃতীয় ব্রেকিং খবর, ইরানের তুরস্কের গোয়েন্দা প্রধান এবার হামাসের সাথে গোপনে বৈঠক করেছেন। হামাসকে কি তুলে দিচ্ছেন তিনি? 4 নম্বর ব্রেকিং খবর, ইয়েমেন এবং যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত স্থল অভিযানে মুখোমুখি হচ্ছে। চলুন প্রতিটা খবর একটা একটা করে আপনাদের জানাবার চেষ্টা করছি। প্রথম ইয়েমেন প্রসঙ্গে, আমেরিকা ইয়েমেনের একটি অংশকে নিয়ে এবার যুদ্ধে জড়াতে চাইছে হুতিদের বিরুদ্ধে। আমেরিকার মূল টেনশন, তারা সাগর থেকে যুদ্ধ বিমানের মাধ্যমে ইয়েমেনের উপর যে আক্রমণ করেছে, এই আক্রমণের ফলশ্রুতিতে কেবল সাধারণ ইয়েমেনেরা প্রাণ হারিয়েছে, কিন্তু হুতিদের কোনো ক্ষতি করতে পারেনি। সেটা হুদাইদা, সানা সহ ইয়েমেনের গুরুত্বপূর্ণ বন্দর, বিমানবন্দর, গুরুত্বপূর্ণ হুতি টার্গেটে আক্রমণ করে এ পর্যন্ত কোনো অর্জনই মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে আসেনি। জো বাইডেন যে আক্রমণ করেছিল পশ্চিমা দুনিয়াকে সাথে নিয়ে, সেই ধারাবাহিকতা বজায় রেখেছিল ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ডোনাল্ড ট্রাম্প সফল হননি। বরং ডোনাল্ড ট্রাম্প যখন আক্রমণের মাত্রা বাড়িয়েছে ইয়েমেনে, তখন ইয়েমেনের হুতিরাও আমেরিকা এবং ইসরায়েলকে টার্গেট করে তাদের আক্রমণের ধার বাড়িয়েছে। ডোনাল্ড ট্রাম্পের সামরিক বিশেষজ্ঞরা বলেছেন এভাবে ইয়েমেনকে শায়েস্তা করা যাবে না, তাহলে যে কাজটি করতে হবে, স্থল অভিযান শুরু করতে হবে দেশটির ভেতরে। তো ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন এবার তারা ইয়েমেনের ভেতরে সেনা পাঠাতে যাচ্ছেন আফগানিস্তানের মতো, আর আমেরিকার সাথে সংযুক্ত হবে ইয়েমেনের সরকারি বাহিনী। ইয়েমেনের বর্তমান সরকারি বাহিনীতে রয়েছে 80,000 সেনা। সেই 80,000 সেনাদের নিয়ে এবার আমেরিকা ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে লড়াই চালাবে। আর সঙ্গে সঙ্গে ইয়েমেনের হুতিদের মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, আমরা আমেরিকার যে কোনো দখলদারিত্বের বিরুদ্ধে মোকাবেলায় প্রস্তুত। আমাদের রয়েছে 3.5 লক্ষ নিয়মিত সেনা এবং আরও রয়েছে রিজার্ভ ফোর্স। সব মিলে শত্রুকে মোকাবেলা করতে আমরা প্রস্তুত এবং আমাদের দেশের লক্ষ লক্ষ জনগণ হাতে অস্ত্র তুলে নিতেও প্রস্তুত দখলদার মোকাবেলায়। এর পরপরই ডোনাল্ড ট্রাম্প কিছুটা চুপসে গেছেন। প্রশ্ন হলো, ডোনাল্ড ট্রাম্প কি শেষ পর্যন্ত ইয়েমেনে সামরিক কি বলবো এক কথায় শক্তি বৃদ্ধি করবেন বা ইয়েমেনের বিরুদ্ধে তার সেনাদের পাঠিয়ে একটা বড় যুদ্ধে মুখোমুখি হবেন, যখন আফগান, ইরাক, সিরিয়া সহ প্রত্যেকটা ফ্রন্টে আমেরিকার পরাজয়ের ইতিহাস লেখা, সেখানে ইয়েমেনের এই হুতিদের মতো দুঃসাহসিক একটি গোত্রের বিরুদ্ধে বা একটি গোষ্ঠীর বিরুদ্ধে আমেরিকা কি এই সময় এসে যুদ্ধে জড়াবে, যখন খোদ আমেরিকায় অর্থনৈতিক সংকট, বেকারত্ব, নানান রকম অর্থনৈতিক দুরবস্থা সৃষ্টি হয়েছে? আমরা হয়তোবা শিগগিরই তার উত্তর খুঁজে পাব। 2 নম্বর খবরটি হলো, এবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রাশিয়ান একটি গণমাধ্যমে ইন্টারভিউতে বলেছেন, শত্রুরা অর্থাৎ ইসরায়েলকে ইঙ্গিত করে বলেছেন, তারা আমাদের দেশে আক্রমণের সাহস পাবে না। আমরা শত্রুকে মোকাবেলায় এতটা প্রস্তুত বা এতটা শত্রুকে মোকাবেলার জন্য আমাদের দেশের বাহিনী প্রস্তুত যে তারা কল্পনাও করতে পারবে না আমাদের দেশে আক্রমণের। তিনি ইঙ্গিত করে বলেছেন, সাম্প্রতিক বছরগুলোতে দখলদাররা আমাদের বিভিন্ন কনসুলেটে আক্রমণ করেছে এবং সঙ্গে সঙ্গে তাদের দেশের ভেতরে আমরা যে মিসাইল ঝড় বইয়ে দিয়েছি, তাদের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, তাদের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, তাদের এয়ারবেসগুলোকে আমরা যে আক্রমণে ঘায়েল করেছি, এর জবাব তারা দিতে পারেনি। তাহলে তারা সাহস করবে কি করে ইরানের আক্রমণের? আব্বাস আরাকচি বলেছেন, আমাদের হাতে এমন এমন অস্ত্র পৌঁছে গেছে যেটা বিশ্বের কেউ কল্পনা করতে পারে নাই। এবং তিনি বলেছেন, 1980 থেকে 1987 সাল পর্যন্ত ইরাক ইরানের যুদ্ধের যে পরিস্থিতি তৈরি হয়েছিল, ইরান সেখান থেকে অনেক দূর সামনে এগিয়ে গেছে। এবং তিনি বললেন যে ইরানকে কেউ ছোট করে ভাবলে ভুল করবে, ইরান বিশ্ব শক্তির সাথে টক্কর দেওয়ার প্রস্তুতি নিয়ে রেখেছে। তিনি বললেন, আমাদের হাতে রয়েছে এখন এআই সমৃদ্ধ ভয়ঙ্কর সব অস্ত্র, শত্রুকে চিহ্নিত করে তাকে পাল্টা জবাব দেওয়ার মতো সকল সক্ষমতা ইরানের রয়েছে এবং ইরান তার এআই প্রযুক্তির মাধ্যমে শত্রুকে যে কোনোভাবেই ঘায়েল করতে পারবে। শত্রু কল্পনা করতে পারবে না ইরান তার নিজস্ব প্রযুক্তি বা নিজস্ব বিজ্ঞানীদের মাধ্যমে কি কি তৈরি করেছে তার দেশের সার্বভৌমত্ব রক্ষায়। আব্বাস আরাকচির ইঙ্গিতে বোঝা যাচ্ছে তিনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জগতে এমন কোনো অস্ত্রের কথা ইঙ্গিত করছেন যেটা আমেরিকা কিংবা ইসরায়েলের কান কিংবা চোখের কাছেও পৌঁছায়নি, মানে তাদের কাছে খবর পৌঁছয়নি। তিনি বোঝাচ্ছেন ইরান শত্রুকে মোকাবেলা করতে এমনভাবে পুরো রাষ্ট্রের ভেতরে নেটওয়ার্ক তৈরি করে রেখেছেন সামরিক অস্ত্রের, যার মাধ্যমে শত্রুকে অনায়াসে মোকাবেলা করতে পারবেন। তিনি বললেন, আমরা দখলদারদের দিকে তাকিয়ে আছি, আমেরিকা আমাদের সাথে আলোচনায় বারবারই শান্তিপূর্ণ সমাধানের কথা বলছেন। ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রতিনিধি শান্তিপূর্ণ সমাধানের কথা বলছেন, কিন্তু একটি দেশ ডোনাল্ড ট্রাম্পকে যুদ্ধে আনতে চাইছেন, কারণ সেই দেশটি আমাদের সাথে একা লড়াই করতে ভয় পায়। তারা আমেরিকাকে সাইনবোর্ডের মতো টেনে সামনে আনতে চায়, যাতে করে সেই সাইনবোর্ডের পেছনে লুকিয়ে থেকে চোরের মতো তারা আক্রমণ করতে পারে। তিনি বললেন, ওই শত্রুরা বা দখলদাররা চোরের মতো আক্রমণ ছাড়া ইরানের সাথে সম্মুখ লড়াইতে কখনো মুখোমুখি হওয়ার সাহস রাখে না, দুঃসাহস তো প্রশ্নই আসে না। এবং তিনি বললেন, ইরান তার শত্রুকে মোকাবেলার জন্য সব রকম প্রস্তুতি নিয়ে রেখেছে, যদি প্রয়োজন হয় শত্রু আমাদের সাথে লড়াই করতে আসুক, তাদের জন্য আমরা অপেক্ষায় আছি। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কিছু গণমাধ্যম বলছে, ডোনাল্ড ট্রাম্প সব জানিয়ে দিয়েছে ইরানকে তারা পারমাণবিক চুক্তির মাধ্যমে শান্তিপূর্ণ সমাধান খুঁজতে চান। ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে ইরানের সাথে কোনো যুদ্ধ শুরু করতে চান না, কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে এই যুদ্ধে নামাতে চাইছেন নেতানিয়াহু। মধ্যপ্রাচ্যের এই কষাই যে কোনোভাবে ডোনাল্ড ট্রাম্পকে সামনে রেখে ইরানের পারমাণবিক প্রকল্পকে ধ্বংসে তিনি নামতে চাইছেন এবং আমেরিকার এস্টাবলিশমেন্ট বা ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তারা বাধ্য হয়েও, নিজেরা যুদ্ধে না জড়ালেও তারা বাধ্য হয়ে ওই দখলদার দেশটিকে 9টি পরিবহন যুদ্ধ বিমান ভর্তি করে অস্ত্র পাঠিয়েছে। আর এই অস্ত্রগুলোর ধরন হলো মাটির নিচে শত্রুর টার্গেটকে ধ্বংস করা, অর্থাৎ বাংকার ব্লাস্টার বোমা। এই বাংকার ব্লাস্টার ধরন বলে দিচ্ছে তারা ইরানের মাটির নিচে টানেল বা সুড়ঙ্গে যে পারমাণবিক অস্ত্র কিংবা যেসব উন্নত প্রযুক্তির মিসাইল রয়েছে, এগুলো ধ্বংসে তারা মেতে উঠতে চায়। আর ইরান তার এই মূল্যবান অস্ত্রগুলোকে বা মহামূল্যবান প্রযুক্তির অস্ত্রগুলোকে রক্ষায় তার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং রাশিয়া চীনের সঙ্গে যৌথ প্রযুক্তিতে তৈরি এমন কোনো বিশেষ প্রতিরক্ষা ব্যবস্থা করেছে যেটা ইরানের মনোবলকে আরো বাড়িয়ে তুলছে। তো এই পরিস্থিতিতে আমেরিকার গণমাধ্যমটি আরো বলছে যে নেতানিয়াহু একটি যুদ্ধ চাইছে ইরানের বিরুদ্ধে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প চাইছেন না, তিনি চাচ্ছেন একটি আলোচনার মাধ্যমে সমঝোতা। কিন্তু ইরানের বিরুদ্ধে যে কোনোভাবে নেতানিয়াহু একটি যুদ্ধ চাইছেন যাতে করে ইরান কয়েক মাস কিংবা এক বছরের মতো হলেও পারমাণবিক প্রকল্পের কাছ থেকে দূরে সরে যেতে পারে বা এটি সাকসেসলি ইরান সফল করতে না পারে, মানে পারমাণবিক অস্ত্র তৈরির যে সাকসেস, এটা যেন ইরান না পায়। প্রয়োজনে এই আক্রমণের মাধ্যমে ইরানকে কয়েক মাসের জন্য বা এক বছরের জন্য পিছিয়ে দেয়া। আর ইরান তার পাল্টা জবাবে বলেছে, আমরা দখলদারদের সেই স্বপ্ন পূরণ হতে দেব না। আর ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে বলেছেন, আমেরিকা এই মুহূর্তে ইরানের বিরুদ্ধে যুদ্ধে যেতে চায় না, তারা আলোচনার পথ খুঁজছেন। ইরানের সাথে আমেরিকার তৃতীয় মেয়াদে আবারও আলোচনা হবে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই আলোচনা চাইছেন একটি শান্তিপূর্ণ সমাধান খুঁজতে। আবারও নেতানিয়াহু প্রশ্ন আসে, নেতানিয়াহু চাইছেন যে কোনোভাবে একটা যুদ্ধ ছড়িয়ে দিতে। এই পরিস্থিতিতে নতুন করে গাজাতে আক্রমণ বৃদ্ধি করেছে দখলদাররা। আজও তারা গাজার ভেতরে ব্যাপক আক্রমণ করেছে। এতে 20 থেকে 25 জন শাহাদাত বরণ করেছেন এবং বিভিন্ন ফাঁদে ফেলে দখলদারদের বেশ কজন সেনাকে টার্গেট করেছে আল কাসাম ব্রিগেড সহ ইসলামিক জিহাদের বিভিন্ন প্রতিরোধ বাহিনী। এদিকে নতুন করে যে খবরটি এসছে, হামাসের সামরিক শাখা আল কাসাম 30,000 নতুন মুজাহিদকে এবার মাঠে নামিয়েছেন, যাদেরকে রকেট পরিচালনা, যাদেরকে সামরিক প্রশিক্ষণ, যাদেরকে শত্রুর সঙ্গে একদম সম্মুখ লড়াই এবং বিভিন্ন ডিভাইসের মাধ্যমে শত্রুকে মোকাবেলা করার প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই 30,000 সেনারা কোত্থেকে এসছে, তারা কেবল ফিলিস্তিনের নাকি বিভিন্ন দেশ থেকে এসছে, এই ব্যাপারটি নিশ্চিত করে বলা হয়নি। এবং হামাস বলছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তারা আরও মুজাহিদদেরকে সংগ্রহ করবে এবং দখলদার মুক্ত করতে এদেরকে সামরিক শাখা অন্তর্ভুক্ত করবে। তবে এই 30,000-এর ব্যাপারে ইসরায়েলের কোনো গণমাধ্যম এখন পর্যন্ত কিছু বলেনি, কেবল হামাসের পক্ষ থেকে এই বক্তব্যটি এসছে এবং এদেরকে নতুন করে মাঠে নামানোতে আল কাসাম আরও শক্তিশালী হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এবং এই বাহিনীটি এখন দখলদারদের সাথে গাজার ভেতরে বেশ কয়েকটি স্থানে সম্মুখ লড়াইতে অবতীর্ণ হচ্ছে এবং বলা হচ্ছে ইসরায়েলের বাহিনীগুলো গাজার ভেতরে অনেকাংশ দখলের চেষ্টা করছে এবং সেই দখল থেকে তাদেরকে ফিরিয়ে দিতে হামাসের মুখপাত্ররা বলছেন তারা যুদ্ধবিরতির প্রস্তাব দিচ্ছে, কিন্তু দখলদারিত্ব অব্যাহত রেখেছে। যদি যুদ্ধবিরতি কার্যকর করতে হয়, গাজার ভেতর থেকে সকল সেনাকে প্রত্যাহার করতে হবে এবং নারী শিশুদের হত্যার মতো এই ন্যাক্কারজনক নৃশংস কাজগুলো থেকে তাদের ফিরে যেতে হবে এবং জিম্মি মুক্তির জন্য ইসরায়েলের কারাগারের সকল ফিলিস্তিনিদের মুক্তি দিতে হবে। এই চুক্তিগুলো কাতার এবং মিশরের কাছে তুলে দিয়েছে হামাসের মুখপাত্র বা হামাস নেতারা। এখন দেখার বিষয় এই শর্তগুলো মেনে যুদ্ধবিরতি হয় কিনা। আর তারপরের যে গুরুত্বপূর্ণ খবরটি হলো, তুরস্কের গোয়েন্দা প্রধান MIT, তার প্রধান ইব্রাহিম কার্লি তিনি হামাসের কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে দেখা করেছেন। দেখাটি কোথায় হয়েছে এই ব্যাপারটি এখন নিশ্চিত করা যায়নি, তবে আনাদুলু এজেন্সির খবরে বলা হয়েছে তারা গাজা যে মানুষকে খাদ্যে, মানে গাজায় দখলদাররা মানুষকে ক্ষুধা দিয়ে যে যন্ত্রণা দিতে চাইছে, মানুষের খাবার কেড়ে নিয়ে বা মানুষের মধ্যে গাজার নিরীহ মানুষের সামনে তারা যেই অবরোধ তৈরি করেছে, খাদ্যের অবরোধ, সেখান থেকে যে কোনোভাবে গাজার ভেতরে ত্রাণ পৌঁছে দিতে চায় তুরস্ক। এই জন্য তুরস্ক হামাসের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে বৈঠক করেছে। পাশাপাশি বলা হচ্ছে যে এটি আনাদোলু এজেন্সির খবর না, এটি অন্য সূত্রগুলো বলছে হামাস তাদের চাহিদা মতো অস্ত্র চেয়েছে তুরস্কের কাছ থেকে। তুরস্ক তাদের কি কি অস্ত্র দেবে এই ব্যাপারে আলোচনা হয়ে থাকতে পারে। এবং তুরস্কের এই গোয়েন্দা প্রধান মিল্লিক ইস্তেকবারাত তিশকিলাতি অর্থাৎ এমআইটির প্রধান ইব্রাহিম কার্লিন আরও বলেছেন তারা খুব দ্রুত সময় গাজার মধ্যে খাদ্য পাঠাবে, তবে তিনি অস্ত্রের বিষয়ে মুখ খোলেননি। এবং তুরস্ক যে কোনোভাবেই গাজার নিরীহ মানুষের পাশে থাকবে এই ঘোষণাটি দিয়েছে। পাশাপাশি রজব তৈয়ব এরদোয়ান বলেছেন তারা দ্রুত একটা বড় রকম ব্যবস্থা নিতে যাচ্ছেন, প্রয়োজনে তারা সেখানে সেনা পাঠাবেন, প্রয়োজনে দখলদারদের বিরুদ্ধে তারা আরো শক্তি প্রদর্শন করবেন। এখন দেখার বিষয় তুরস্ক হামাসকে কি তুলে দিল হাতে, আর হামাস কিভাবে তুরস্কের পরামর্শে বা প্রেসক্রিপশনে দখলদারদের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তোলে। দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন।